হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দেখো আমি রান্না করছি, তো কি রান্না হচ্ছে দেখো। একদিকে দেখো দুধ দিয়ে পায়েস বসিয়েছি, একদিকে দেখো সর্ষে দিয়ে ইলিশ হচ্ছে। তো সর্ষে ইলিশ কে কে খেতে ভালোবাসো? দেখো সর্ষে ইলিশ বসিয়েছি। আজকে কর্তামশাই বললো একটু সর্ষে ইলিশ খাবে, তো দেখো সেটাই রান্না করছি। কর্তামশাইয়ের আবদার রাখতে সর্ষে ইলিশ হচ্ছে, আর এদিকে ছেলের আবদার মেটানোর জন্য একটু পায়েস হচ্ছে, বুঝেছো? আর ভাত রান্না করেছি, এই দেখো, এই যে ভাত ঝুড়ি দিয়ে ঢাকা আছে, কাঁকরোল ভাজা আছে, এই যে কাঁকরোল ভাজা আছে, আলু ভাজা আছে, সকালে একটু খেয়েছে, বুঝেছো? এই যে ভাত, হুম, আর হচ্ছে এই দেখো ডাঁটা দিয়ে ডাল। তো রান্না প্রায় কমপ্লিট, বুঝেছো?